কেন করবেন ভ্রমণ? অনেকেই সুযোগ পেলে বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যান, আবার কেউ কেউ কয়েক বছরেও কোথাও ঘুরতে যান না। বিশেষজ্ঞরা জানান, ভ্রমণের ফলে স্বাস্থ্যের অনেক উন্নতি হয়। এতে মানসিক চাপ, উদ্বেগসহ আরও অনেক সমস্যা দূর হয়। বেড়াতে যাওয়া শুধুই বিলাসিতা নয়, ভ্রমণ স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভ্রমণের ফলে যেসব উপকারিতা পাওয়া যায়। ভ্রমণের ফলে মানুষ অনেক বেশি স্বনির্ভর হতে পারে। এতে আত্মবিশ্বাসের পাশাপাশি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। স্বাস্থ্যের অনেক উপকার পাওয়া যায় ভ্রমণের ফলে। প্রতিদিন এক সময়ে ঘুম থেকে ওঠা কিংবা ঘুমাতে যাওয়ার অভ্যাস থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। প্রতিদিন সকালে উঠে নাস্তা তৈরি কিংবা স্কুলে ছোটা অথবা অফিসের জন্য দৌড়ানোর হাত থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। শারীরিক ও মানসিক ক্লান্তি থেকে মুক্তি পাওয়া যায় ভ্রমণের ফলে। একঘেয়ে জীবন হতে রেহাই পাওয়া যায়। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে, ভ্রমণের ফলে ইতিবাচক প্রভাব পড়ে স্বাস্থ্যে। এতে হৃৎপিণ্ড সুস্থ থাকে। যারা নিয়মিত নানা জায়গায় বেড়াতে যান তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই কম। নানা জায়গায় বেড়াতে গেলে আবহাওয়ার প্রভাব শরীরে পড়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন, মানসিক চাপ মারাত্মক হারে কমে ভ্রমণের ফলে। তাদের মতে, কাজের ব্যস্ততার মাঝেও সময় পেলেই বেড়াতে যাওয়া দরকার। এতে মস্তিষ্ক অনেক বেশি সচল থাকে, কর্মক্ষমতা বাড়ে। ভ্রমণের অভ্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, নানা জীবাণু এবং ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার শক্তি বাড়িয়ে দেয় শরীরে। তাই যারা নিয়মিত বেড়াতে যান তারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন না বা তাদের সংক্রমণ কম হয়। বিশেষজ্ঞদের মতে, ভ্রমণের ফলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে তার ইতি প্রভাব পড়ে শরীরে, ফলে শরীরও সুস্থ থাকে।